তো বন্ধুরা, আজকে ছেলেদের চাহিদা হচ্ছে ডালের বড়া খাবে। তো আজকে ডালের বড়া বানাবো না, ডালের কী বলে ওটাকে, ভুজিয়া হবে। আমি যে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের দেখিয়ে ভেজালে পরে অনেক সময় লাগতো, তো ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটাকে বেটে নিচ্ছি। ডালটাই যে আমি আধ বাটা করে বেটে নিয়েছি, তার মধ্যে একটু একটু গোটা দানাও আছে। আমার ডালটা বাটা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, সামান্য আদা বাটা, অল্প জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, অল্প ছোলার বেসন, অল্প পরিমাণে কাঁচা জোয়ান, এটা একটু ডলে দেব। কালো জিরে, এটাও একটু ডলে দেব। পরিমাণ মতো বাটা লঙ্কা, দেবো সামান্য ঘি। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
তেল গরম হয়ে গেছে, আমি ধিমি আগুনে ছোট্ট ছোট্ট করে পকোড়ির মতো ভেজে নেব। এই পকোড়িটা এর আগেও বাড়িতে বানিয়ে ছেলেদেরকে খাইয়েছিলাম, ছেলেদের খুব ভালো লেগেছে। তা আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে ছেলে মেয়েদেরকে খাইয়ে দেখবেন, তারা খুব খুশি হবে।
Perfect match.
এইভাবে লাল লাল করে আমি সব কটা ভেজে নেব।